উনিশশো একষট্টি সালে জন্ম নেয়া নিমগ্ন শিল্পী ফারিহা জেবা তাঁর প্রথম একক প্রদর্শনী করেছিলেন উনিশশো একানব্বই সালে। তারপর একে একে ছয়টি একক প্রদর্শনীতে নিজের স্বকীয় বৈশিষ্ট্যমণ্ডিত শিল্পকর্মে চিনিয়েছেন নিজের জাত।
নিয়মের মধ্যে আবদ্ধ না, আমার যখন যেটা মনে হয়েছে। আর আমি একটা সিরিজ নিয়ে কাজ করি, একটা থিম নিয়ে। আমি বলবো যে আমার ছবির মূল বিষয় নারী, এবং আমি ফ্রিদা কালো, সুফিয়া কামাল ওনাদেরকে পুরো একটা এক্সিবিশন উৎসর্গ করে আমি একক শো করেছি।
এ সময়ের শিল্পীদের তুলনায় অনেক বেশি প্রচার বিমুখ ও নিভৃতচারী এ শিল্পী মানুষের অন্তর্গত মনন ও চিন্তার প্রকৃতি তুলে আনতে চান ক্যানভাসে।
আমরা খুব বাইরের শোষাটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, কিন্তু আমার অন্তর যে জ্বালাটা, যন্ত্রণাটা, সেটা কিন্তু আসছে না। ওইটাই আমি দেখছি যে একবার আমি একটা সিরিজ করলাম, ফুলের ভিতরে পোকা, আমার ইয়েটা ছিল, হ্যাঁ, ফুলের মধ্যে কীট। তো ওই যে ওইখানে তখন আমি ফার্স্ট শুরু করলাম যে ফুলের ভিতরে মানুষের ফিগার অ্যাড করানো, যে একটা এত সুন্দর জিনিসের মধ্যেও যে যন্ত্রণা।
খুব নৈমিত্তিক কাজগুলোর বাইরে প্রায় সারাক্ষণই কাজ করেন এ শিল্পী। আশা করছেন নিজের সপ্তম একক প্রদর্শনী করতে পারবেন সামনের বছরেই।
ইচ্ছা আছে দুই হাজার পনেরোতে একটা সোলো করার, আর সেখানে আমি চাচ্ছি যে আমার যে সাম্প্রতিক কাজগুলো সেগুলো নিয়ে কিছু ইনস্টলেশনও করতে চাচ্ছি।
স্বাধীনভাবে যে কাজ করতে পারেন সেটাকেই জেবা মনে করেন সবচেয়ে বড় প্রাপ্তি। আরও জানালেন, কাজ করেন নিজের তৃপ্তির জন্যেই।
কাজ করি তো আমি আমার জন্য, আমি বলবো যে আমি আমার একদম আত্মতুষ্টি যেটা বলে বা তৃপ্তি, সেটার জন্যই কাজ করি। আমি কেউ কিছু বললো, ইয়ে করলো, কোনো যায় আসে না। এই যে স্বাধীনভাবে ছবি আঁকছি, এর চেয়ে আমার মনে হয় প্রাপ্তি আর কিছু নাই।
জেবার ক্যানভাসে থাকে শিল্পী হিসেবে প্রচণ্ড মনোযোগ আর পরিশ্রমের ছাপ। গভীর মনোযোগে একটা ক্যানভাসে অনেক কাজ করেন জেবা। নিজের মতো করে স্বতন্ত্র এক জগৎ তৈরি করা এ শিল্পীর প্রতিটি শিল্পযাপন আনন্দময় হবে, রঙ্গমঞ্চের প্রত্যাশা এমনই। Shimul Salahuddin, Independent News.